ওনাদের থেকে জানতে চাই আর কি। আমাদের দাবি হলো
একটু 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 আপনারা শুনবেন, দুইটা মিনিট, দুইটা মিনিট একটু শুনবেন।
আমাদের ট্রেড ইউনিয়নের যে আমরা ব্যবসায়ী আছি, আমরা যে চেম্বারের ভোটার হতাম আগে নতুন আটশো টাকা, এই চেম্বারের ফিটা করে ফেললো পনেরো হাজার টাকা, নবায়নের ফি ছিল চারশো টাকা, এখন করছে পাঁচ হাজার টাকা। তাহলে কি চেম্বার কি আমাদেরকে ট্রেড ইউনিয়নকে বাদ দিতে চেষ্টা করতেছে? আর আপনারা যদি নির্বাচিত হন এই ফিটা কি করবেন? আগের নিয়মে, আমাদের দাবি হলো আগের নিয়মে নিয়ে আসতে হবে। আর একটা দাবি হলো ঢাকাতে দেখা যায় বিভিন্ন মার্কেটে সপ্তাহে একদিন বন্ধ, আর চিটাঙে হলো দেড় দিন বন্ধ। কেন দুই রকম নিতে হবে? দেশ তো একটাই। এগুলো চেম্বারকে চিন্তা করতে হবে। এটা আমাদের মাদার সংগঠন, এটা আমাদের চিন্তা ভাবনা ওদেরকে করতে হবে। এই দাবিটা আমার ব্যক্তিগত না, এটা সমস্ত ব্যবসায়ীদের দাবি। তাই আপনাদের এই প্রতিশ্রুতিটা আমরা চাই, এগুলোর ব্যাপারে আপনারা কি করবেন? ধন্যবাদ সবাইকে। আর সবাই পয়লা নভেম্বর এক তারিখ ভোট দিতে চলে যাবেন। ব্যবসায়ী সম্মিলিত পরিষদ, নুরুল হক ভাই এবং সবাই, সবার নাম বললে অনেক সময় লাগবে, সবাই যোগ্যতা সম্পন্ন মানুষ, সবাই ভোট দিয়ে ওদেরকে নির্বাচিত করে আমাদের দাবি দাবাগুলো আমাদেরকে আদায় করে নিতে হবে। সবাইকে ধন্যবাদ।
সভার মত বিনিময় সভা সম্মানিত সভাপতি, এই প্যানেলের প্রার্থীবৃন্দ, উপস্থিত ব্যবসায়ীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিও দশ বছর যাবৎ চেম্বারের সদস্য হিসেবে আছি, কিন্তু ভোট তো কখনো দিতে পারিনি। যেভাবে চলছিল চলছে চলছে, প্রত্যেক বছর ভোটের সময় আসে, নবায়ন করা হয়, কিন্তু ভোট দিতে যাওয়া সুযোগ হয় নাই। তো এই বছর সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। কি বলেন আপনারা? আপনারাও কি ভোট ভোট দিতে কখনো ভোট দিছেন? ভোট দিছেন? দেন নাই। তাহলে এবারে প্রথম সুযোগ পেয়েছি। কারণটা কি? পাঁচই আগস্ট, পাঁচই আগস্টের বিপ্লবের কারণে আজকে আমরা ভোট দেওয়ার সুযোগ পেয়েছি। সেই সুযোগটা কাজে লাগাতে হবে, পারবো তো? আমাদের সেলিম ভাই ফ্যাসিস্টের কথা বলেছেন, এভাবে অনেক ফ্যাসিস্ট বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে যাচ্ছে, আমাদের খবর থাকছে না। এই জন্য আমাদেরকে কি করতে হবে? ব্যবসায়ীদেরকে সচেতন হতে হবে। কারণ সকল চট্টগ্রাম মহানগরীর সকল ব্যবসায়ীদের মাদার সংগঠন হচ্ছে চট্টগ্রাম চেম্বার অফ কমার্স। তারা চট্টগ্রামের ব্যবসায়ীদের সুখে দুঃখে ভালো মন্দে কাছে থাকার কথা, কিন্তু অতীতে গত দশ বছরে আমি কাউকেও এভাবে কাছে এসে ভোট চাওয়া তো দূরের কথা, কারো সুবিধা অসুবিধা তো দূরের কথা, একটা সালাম হোক সালাম কালামও বিনিময় হয়তো দেখি নাই। তো সুতরাং আজকে যেহেতু সবাই আমরা এখানে একত্রিত হতে পেরেছি, আপনাদেরকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং সাথে।
সাথে আগামী পয়লা নভেম্বর একটা ভোট আশা করছি। তা ভোট তো আমরা অর্ডিনারি গ্রুপ অর্ডিনারিকে দিব, অ্যাসোসিয়েট গ্রুপ অ্যাসোসিয়েটকে দিব। কারা অ্যাসোসিয়েট ভোটার, কারা অর্ডিনারি ভোটার। আমরা অনেকে এখনো ভোটার তালিকা পাই নাই, আমাদের ভোটার নাম্বার পাই নাই, কার্ডও এখনো পাই নাই। তো এই কার্ড পাওয়ার ব্যাপারে আপনাদের সহযোগিতা কামনা করছি। আমরা বৈদ্যুতিক এলাকা, ইলেকট্রিক মার্কেট এলাকায় কেউ এখনো কার্ড এবং সার্টিফিকেট আমাদের হাতে আসে পৌঁছে নাই, অথচ আমরা হয়েছে বলে আমরা নিশ্চিত হয়েছিলাম, কিন্তু কার্ড পাই নাই। এই জন্য কার্ডটা দ্রুততর ভাবে আমাদের কাছে আসলে আমরা বুঝতে পারবো তো কারা অর্ডিনারি গ্রুপের ভোটার আর কারা অ্যাসোসিয়েট গ্রুপের ভোটার। এটা জানতে পারলে আমরা শুধুমাত্র ভোট দেওয়ার ক্ষেত্রে এবং দাওয়াতি কাজ করার ক্ষেত্রে, ভোট চাওয়ার ক্ষেত্রে আমরা একটা সুবিধা পাবো। আশা করি এই ব্যাপারে আপনারা সকলে ভূমিকা রাখবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।